ক্লিনিক্যাল গল্প ভূলে যাওয়া স্নায়ুর সুর, Erodium Cicutarium. Magrahat trekker স্ট্যান্ডের ব্যস্ত ভিড়ের পাশেই দাঁড়িয়ে আছে সঠিক হোমিওপ্যাথি ক্লিনিক। ছোট্ট এই চেম্বারের ভেতর ঢুকলেই বোঝা যায়, এটা কেবল চিকিৎসার জায়গা নয়, সমাজসেবারও এক আশ্রয়কেন্দ্র। এখানে যে মানুষ আসেন, তারা শুধু ওষুধ নেন না, মনের ভরসাও পান। সেদিন বিকেলে এক বৃদ্ধা চুপচাপ বসেছিলেন। তার চোখে ক্লান্তি, শরীরে স্নায়বিক অস্থিরতা। কথাবার্তায় বোঝা যাচ্ছিল, ভুলে যাওয়া তাঁর নিত্যসঙ্গী হয়ে উঠেছে। পরিচিত মানুষ চিনতে সময় লাগে, অনেক সময় স্মৃতি হঠাৎ করেই হারিয়ে যায়। কানে অস্পষ্ট শব্দ বাজে, যেন দূরের ঘুঙুরের সুর ভেসে আসছে। মাঝে মাঝে মাথার ভেতর চাপা ব্যথা উঠে, সাথে থাকে ঝিমঝিম করা মাথা আর পায়ের দুর্বলতা। পরীক্ষা করে বোঝা গেল, এটা কেবল বয়সের কারণে স্মৃতিভ্রংশ নয়, বরং স্নায়বিক অসামঞ্জস্য। বৃদ্ধার শরীরে মানসিক চাপ ও ভয় মিশে গেছে। তিনি বললেন, রাতে ঘুম আসে না, শুতে গেলেই হঠাৎ বুক ধড়ফড় করে ওঠে। ভোরবেলা একটু শান্তি আসে, কিন্তু সকাল হতেই আবার মাথা ভারী হয়ে যায়। এই লক্ষণ সমষ্টি শুনে ডাক্তারবাবুর মনে পড়ল এক বিশেষ ওষুধের কথা, Erodium Cicutarium। এই ওষুধ মূলত স্নায়ুর দুর্বলতা, ভুলে যাওয়া, মাথার ভার, কানে শব্দ আর মানসিক অস্থিরতায় কার্যকর। এটি এমন রোগীদের জন্য যাদের স্মৃতি হারিয়ে যেতে থাকে, যাদের চিন্তা ও কর্মশক্তি ধীরে ধীরে নিস্তেজ হয়ে পড়ে। বৃদ্ধাকে দেওয়া হল পরিমিত মাত্রায় ওষুধ, সাথে পরামর্শ, মনকে শান্ত রাখতে ছোট ছোট কাজ করতে হবে, যেমন ভোরে হাঁটা, হালকা ধ্যান আর নিয়মিত জলপান। কয়েক সপ্তাহ পরে তিনি আবার এলেন। মুখে যেন নতুন আলো। বললেন, মনে হয় ভুলে যাওয়া কিছুটা কমেছে, রাতে ঘুম আসছে। তার কথার ভেতরে একটা ভরসার সুর ছিল, যা আগেরবার অনুপস্থিত ছিল। সঠিক হোমিওপ্যাথি ক্লিনিক এর ছোট্ট এই চিকিৎসালয় যেন সমাজের জন্য এক আশ্রয়। এখানে চিকিৎসা মানে শুধু ওষুধ নয়, বরং মানুষকে তার নিজের ভেতরের শক্তি খুঁজে দিতে সাহায্য করা। Erodium Cicutarium যেন এক সেতু, যা মনের অস্থিরতা থেকে ধীরে ধীরে শান্তির সুরে পৌঁছে দেয়। এভাবেই মগরাহাটের ট্রেকার স্ট্যান্ডের কোণে বসে থাকা এই ক্লিনিক বহু মানুষকে ফিরিয়ে দিচ্ছে জীবনের হারানো ছন্দ। হোমিও চিকিৎসক আনোয়ারুল হকের ক্লিনিক্যাল ডায়েরি থেকে কণ্ঠে আমি আঁখি নাজনীন।